তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও সিরিজে চলে আসলাম যে আমরা অন্তরীকরণের এই ভিডিওতে আমরা তৃতীয় টাইপ নিয়ে আলোচনা করব। তো আমাদের এই টাইপে আমাদের যে ধরনের MATH নিয়ে আলোচনা করা হচ্ছে, দেখো আমরা এখানে দুইটা MATH দেখতে পারতেছি। এই দুইটা MATH কিভাবে আমরা সমাধান করতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো, যদি এরকম থাকে যে limit x tends to infinity 3 to the power x minus 3 to the power minus এর x to the power x plus 3 to the power minus এর x এরকম থাকলো, তাহলে আমরা সেটাকে কি করব, সে যে ফার্স্টে যে ফাংশনটা থাকবে সেটা দ্বারা আমরা কি করে দিব, হর এবং লবকে ভাগ করব। তাহলে আমরা দেখো যদি আমরা লিখি limit x tends to infinity যে আমাদের 1 divided by 3 to the power minus এর x divided by কত আসতেছে 3 to the power x। Same ভাবে 1 plus 3 to the power minus এর x divided by 3 to the power x। এখন কথা হলো আমরা এটাকে এভাবে লিখতে পারি যে limit x tends to infinity, যদি আমরা 2x টাকে আমরা উপরে নিয়ে যাই তাহলে আমাদের কি থাকে দেখো, তাহলে আমাদের এরকম হইতেছে না যে আমরা এটাকে যদি নিচে নিয়ে আসি বা এরকম করে আমরা লিখতে পারি 1 by 3 to the power 2x, same ভাবে 1 plus 1 by 3 to the power 2x। এখন কথা হলো আমরা যদি লিমিটের মানটা এখানে বসিয়ে দাও, x সমান যদি ইনফিনিটি বসাও তাহলে 1 বাই দেখো 1 by 3 to the power 2x, এটার মান যদি তুমি এখানে বসিয়ে দাও, এটার সমান যদি তুমি x এর মান বসাও তাহলে দেখো তো এই 1 বাই এটুকুর মান কত আসবে। তাহলে দেখো এখানে আমরা যে মানটা পাবো, এখানে আমরা কি পাবো, এই 1 divided by 3 to the power 2x। যদি আমি এখানে x এর মানটা আমরা x সমান কত ইনফিনিটি আছে এটা যদি তুমি বসিয়ে দাও তাহলে আমাদের কি আসতেছে দেখো, এখানে যে মানটা পাবা দেখো আমরা ইনফিনিটি বসালে আমরা 1 বাই এইটুকুর মান যদি 3 to the power infinity বসাও তাহলে এটার মানও কি আসবে, ইনফিনিটি আসবে। তাহলে যদি ইনফিনিটি আসে তাহলে আমরা ইনফিনিটিকে আমরা লিখতে পারি 1 বাই 0, তাহলে এটাকে উল্টিয়ে দিলে কি আসে 0 বাই 1, তাহলে এটার মান আসতেছে কত 0। তাহলে এখন চিন্তা করো তো আমরা এইটুকুর পরিবর্তে আমরা কি 1 বাই 0 লিখতে পারি না? তাহলে আমরা এভাবে যদি লিখি তাহলে আমরা limit 1 by 3 to the power 2x tends to tends to কি হতে পারে 0 equal 1 by 1 by 3 to the power 2x 1 plus to the power 3 to the power 2x। এইটুকু এবং এইটুকুর মান 1। তাহলে আমরা লিমিটের মানটা যদি এখন বসিয়ে দাও তাহলে আমাদের যে মানটা পাবা সেটা হচ্ছে কত, যে 1 মাইনাস এর 0 1 প্লাস এর 0। সেম ভাবে তাহলে এইটুকুর মান আসতেছে কত 1। যদি কখনো এরকম টাইপের থাকে, এখানে যাই থাকুক না কেন, এইখানে যদি আমাদের এরকম থাকে যে শর্টকাট যদি আমরা মনে রাখি, শর্টকাট যদি আমরা একটা মনে রাখতে পারি সেটা হচ্ছে যে limit x tends to infinity যে a to the power x plus sorry minus, যে আমরা এখানে যদি লিখছি a to the power x minus a to the power minus x divided by হচ্ছে কি আমাদের a to the power x plus a to the power minus x। তাহলে এইটুকু সব যেভাবেই থাকুক না কেন, এখানে যে ধ্রুবকের মানটা থাকুক সেটার আনসারটা কত হবে, আনসার হবে 1। তো সেম ভাবে তাহলে এইটুকুর আনসার কত আসবে, 1 আসবে। তো আশা করি তোমরা কি করতে পারছো, এটা বুঝতে পারছো। তো চলো আমরা পরবর্তী টাইপের এখন এটার তাহলে সেম ভাবে আনসারটা কত আসবে, এটার আনসার আসবে 1। তো এইটুকুর আনসার যদি তুমি বসিয়ে দিতা তাহলে এটার আনসার কত আসতো সেটা আমরা কি একটু আগে দেখেছি।